আসসালামু আলাইকুম। আপনারা যে ব্রিজটি দেখছেন এটি পিরোজপুর জেলার মঠবাড়ি উপজেলার মঠবাড়িয়া ডৌয়াতলা সড়কের নয়াহাট বাজার সংলগ্ন এই ব্রিজটি। এই নয়াহাট এলাকায় ব্রিজ সংলগ্ন একটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। জরাজীর্ণ ঝুঁকিপূর্ণ এই ব্রিজটি দিয়ে কয়েকটি গ্রামের প্রতিদিন হাজার হাজার লোকজন ঝুঁকি নিয়ে চলাচল করে। এখানে প্রতিনিয়ত ছোটোখাটো দুর্ঘটনা ঘটছে। এই ব্রিজটি জরাজীর্ণ ঝুঁকিপূর্ণ হওয়ার কারণে কোনো গাড়ি এপাশ থেকে ওপাশে যাতায়াত করতে পারছে না। ব্রিজটি বেশ কয়েক বছর ধরেই জরাজীর্ণ অবস্থায় রয়েছে। স্কুলগামী ছোট ছোট কোমলমতি শিক্ষার্থীরা স্কুলে আসার পথে প্রায় সময়ই দুর্ঘটনার শিকার হতো। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এই ব্রিজটি মেরামত করার জন্য টেন্ডার হয়েছে, কিন্তু টেন্ডার হওয়ার পরেও এ যাবৎ মেরামতের কার্যক্রম শুরু হয়নি। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে তাদের দাবি, ব্রিজটি যাতে দ্রুত মেরামত করা হয়।
আমাগো এই ব্রিজটা খুব অসুবিধার মধ্যে আছে। আমি বহুদিন ধরে কয়েকজনের ঠ্যাং টুং হাইন্দে পড়ছে, ঠ্যাঙের ছাল গেছে, এ খুব সমস্যার মধ্যে মানুষ যাতায়াতে খুব সমস্যা করতে আছে। এটা খুব অতি জরুরি দরকার।
এই আমাদের ব্রিজ ভাঙ্গা এবং সাতাশটা গ্রামের লোকজন একটা দিয়ে চলাচল দিতে হয়, কিন্তু এখন মেরামতে আমাদের দরকার, মানুষ চলাচল যাইতে পারতেছে না।
পশ্চিম বেসকি স্কুলের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আমি প্রধান শিক্ষিকা বলছি যে আমাদের বিদ্যালয়ে ওপার থেকে আস যাতায়াতের সমস্যার জন্য এই ব্রিজটি অত্যন্ত তাড়াতাড়ি হয়, এই জন্য সবার পক্ষে জোর দাবি জানাচ্ছি।
জোর দাবি জানাচ্ছি।